ছাত্র দলের প্রথম একবারে একজনকে অ্যারেস্ট করছে, দ্বিতীয়বার আরেকজনকে অ্যারেস্ট করছে। প্রথম জনকে অ্যারেস্ট করার পরে ছেড়ে দিছে, দ্বিতীয় জনকে রাখি দিছে। তাইলে এরা সারাদিন এই চিন্তা করছে, রাত্রেও চিন্তা করছে, দিনেও চিন্তা করছে কিভাবে কারচুপি করি জয়যুক্ত হওয়া যায়, কিন্তু বাস্তবতা দেখছে যে সম্ভব না। এরপরে তারা নির্বাচন লাস্ট মুহূর্তে আসে, নির্বাচন শেষ হইবার কিছুক্ষণ আগে তারা ভোট বর্জন করছে।
শিবিরকে, জামাত শিবিরকে এই পর্যন্ত আওয়ামিলীগ, বিএনপি যেই ট্যাগ গুলা দিয়েছেন, একটা বাচ্চা পর্যন্ত তাদেরকে ট্যাগ দিয়েছেন যে রাজাকারের বাচ্চা রাজাকার। এই সমস্ত ঘৃণা নিয়ে আপনাদেরকে এই ঘৃণা করে মানুষে। যখন এই সমস্ত ট্যাগ দিবেন মানুষকে, তখন আপনাদেরকে উল্টা ঘৃণা করে।
শিবির একটা আদর্শিক দল, এই আদর্শকে দেখে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাবিদ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে যদি সাধারণ মানুষের মতো ভোট হতো তাহলে একটা কথা ছিল। তারা জ্ঞান বুদ্ধি দিয়ে ভোট দিয়েছে, যাদেরকে পারফেক্ট মনে করছে তাদেরকে ভোট দিয়েছে। এই কথাগুলো এরা কথা মারতেছে বলে নিজেকে ঢাকার জন্য। ওখানে কোনো ষড়যন্ত্র হয়নি। যদি দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হয়েছে এটা স্বাভাবিক, সবখানেই হয়। তারা আরো বেশি ভোট পাইতো আমরা মনে করি, যদি আপনারা কোন রকম বিরোধিতা না করতেন। মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিয়েছে, ছাত্রছাত্রীরা তাদের আনন্দের সাথে ভোট দিয়েছে, তাদের তাদের যৌক্তিক যৌক্তিক প্রার্থীকে তারা বেছে নিয়েছে। নুরুজ্জামান ভাই, আপনি বললেন যে তারা পনেরো বছর রাজনীতি করতে পারেনি, পনেরো বছর রাজনীতি করতে পারেনি তো কি হয়েছে? তাদের ব্র্যান্ড কাজ করছে। ছাত্র শিবির মানে আদর্শবান, আদর্শই তাদের ভোট দিয়েছে, তাদের কর্মকাণ্ডগুলো দেখেছে। আপনি বললেন যে আপনাদের লোকজনকে আপনারা শাস্তি দিয়ে বরখাস্ত বহিষ্কার করেছেন, বহিষ্কার করেছেন তো কি হয়েছে? জনগণ তাদেরকে শাস্তি দিয়েছে, শাস্তি দেওয়ার সময় এসেছে। আপনারা বহিষ্কার করেছেন আর আমরা শাস্তি দিতেছি, এভাবেই শাস্তি পাবে। আস্তে আস্তে আপনাদের ওই অহংকার চুরমার হয়ে যাবে।
মামুন সাহেব একটু প্রশ্ন নেবো না?
মানুষ আদর্শটাকে বোঝে, আদর্শের সাথে মানুষ পারসেপশন গ্রহণ করবে।
ভাই,
ধীরে ধীরে দেখবেন যে জাতীয় ইলেকশনেও আপনাদের প্রভাব পড়বে, আর আপনারা এভাবেই নিস্তেজ হয়ে যাবেন। মানুষ বুঝতে শিখেছে কোনটা সত্য আর মিথ্যা, সত্যের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাই।
মামুন ভাই লম্বা বক্তব্য না দিয়ে প্রশ্ন থাকলে বলবে, দীর্ঘ সময় সুযোগ দিলে বাকিদের সুযোগ দেওয়া।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ মনি ভাই আমাকে যুক্ত করার জন্য। এবং এখানে প্যানেলে যারা অতিথিবৃন্দ আছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি নুরুজ্জামান ভাইকে প্রশ্ন করতে চাই। নুরুজ্জামান ভাই বললেন যে এই এত ভোট পাইল কোথায়? ভাই, ভালোবাসা অন্তরে থাকে, ভালোবাসা মুখে থাকে না। যারা মুখে বলে তারা তাদের তাদের তাদেরটা ভালোবাসা না, তাদের হলো তেলবাজি। আপনারা যেই কর্মকাণ্ড করতেছেন, এই কর্মকাণ্ডের কারণে মানুষের ভালোবাসা আপনার আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনাদেরকে ধিক্কার দেয়। আরেকটা কথা, আমরা তো সকালে দেখেছি যে মির্জা আব্বাস মির্জা আব্বাস অলরেডি ঘোষণা দিয়েছে যে এই আবিদে আবিদকে যে বিপুল ভোটে বিজয়ী হবে, আমরা একটা স্ট্যাটাস দেখেছি, যদিও সম্পূর্ণটা দেখি না, এতটুকু দেখেছি। তো ভাই, শিবিরকে, জামাত শিবিরকে এই পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি যেই ট্যাগ গুলা দিয়েছেন, একটা বাচ্চা পর্যন্ত তাদেরকে ট্যাগ দিয়েছেন যে রাজাকারের বাচ্চা রাজাকার, এই সমস্ত ঘৃণা নিয়ে আপনাদেরকে এই ঘৃণা করে মানুষে। যখন এই সমস্ত ট্যাগ দিবেন মানুষকে, তখন আপনাদেরকে উল্টা ঘৃণা করবে।
হুম,
যখন এই এই ট্যাগটা একটা বাচ্চা পর্যন্ত পেয়েছে, তখন থেকে আপনাদেরকে ঘৃণা করেছে।
হুম,
আওয়ামী লীগ অত্যাচার করেছে আপনাদেরকে, কেননা আপনারা দুর্নীতি করেছেন, আপনারা আপনাদের শাসন আমলে আওয়ামী লীগকে অত্যাচার করেছেন, জামাত শিবির অত্যাচার করে নাই, সেজন্য আওয়ামী লীগ আপনাদেরকে এই অত্যাচার করেছে।
জি, হুম,
কিন্তু জামাত শিবির এই পর্যন্ত কোনো অত্যাচার করে নাই, তারা একটা আদর্শিক দল, এটাই মনে রাখবেন।
জি, ধন্যবাদ চৌধুরী। মনির,
আমার প্রশ্ন শেষ, এটা মনে রাখবেন, ভালোবাসা অন্তরে থাকে।
জি, ধন্যবাদ। মনির, মনির বলেন, প্রশ্ন বলেন ভাই, যদি কেউ বক্তৃতা দিলে তো হুম, মনির
জি ধন্যবাদ এনাম ভাই। জি ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আফসারি ভাই এবং হিরা ভাইয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি মনে করেন না যে বুমেরাং হয়েছে বিএনপির ভুল রাজনীতি এবং ছাত্র দলের ভুল রাজনীতি, যেমন রাজাকার ট্যাগিং দেওয়া এবং মতের বিরুদ্ধে গেলে বট বাহিনী ট্যাগিং দেওয়া, যা চব্বিশ প্রজন্ম এই এই র্যাগিং ট্যাগিং কে প্রত্যাখ্যান করেছে।
সরি মনির ভাই, আমি আমি একটু ইন্টারাপ্ট করতে চাই।
একটা বিষয় যদি লক্ষ্য করেন,
আপনার দর্শকরা কি আসেন প্রশ্ন করতে না আলোচনা করতে, না কোনো দলের বিরুদ্ধে এজেন্ডা বাস্তবায়নের জন্য আলোচনা আসেন? যদি প্রশ্ন করতে আসেন দর্শক প্রশ্ন করবেন,
আমি তো ভাই প্রশ্নই করেছি, আমি আমি তো ভাই প্রশ্ন ভাই আমি তো
আচ্ছা, মনির
আপনি প্রশ্ন করবেন প্লিজ,
প্রশ্নই করেছি, আমি তো আফসারি ভাই হিরা ভাইকে প্রশ্ন করেছি,
মনির ভাই প্রশ্নটা বলেন, প্রশ্ন বলেন সবাই।
আপনি প্রশ্ন করেন প্লিজ।
জি বলেন, প্রশ্নটা।
আমি তো প্রশ্নই করতেছি ভাই, আমার না বুঝলে আমি কি করবো? আমি তো প্রশ্ন করছি, আমরা কি মনে করেন না যে বিএনপির ভুল রাজনীতি এবং রাজাকার এবং বটবাণী ট্যাগিং এর রাজনীতি এখানে বুমেরাং হয়েছে? আরেকটা বিষয় লক্ষ্য করেছেন কিনা যে এই নির্বাচনে মেয়েরা সবচেয়ে বেশি প্রভাব খাটিয়েছে এবং সবচেয়ে বেশি বেশি ভোট পড়েছে মেয়েদের, এবং আগামী নির্বাচনে, আগামী যে জাতীয় নির্বাচন হবে, এই নির্বাচনে মহিলারা এবং প্রবাসী পরিবার এবং প্রবাসীরা সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে আপনাদের বিরুদ্ধে, কারণ আপনারা যে ভুল রাজনীতি করতেছেন, এই ভুল রাজনীতি জনগণ প্রত্যাখ্যান করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, রইসুল ইসলাম বলেন, কোনো প্রশ্ন থাকলে বলেন।
সালাম সালাম আলাইকুম রহমতুল্লাহ। জি, আমার প্রশ্ন হচ্ছে, বিএনপি ক্ষমতায় থাকাকালীন দুই হাজার দুই সালে পুলিশ এবং ছাত্র দল মিলা আপনার শামসুন্নাহার হলে রাত্রেবেলা একটা অভিযান চালাইছিল। সেই অভিযানে কিন্তু বিচার বিএনপি করে নাই কিংবা ছাত্র দলেরও বিচার করে নাই। এই জন্যই এই ছাত্র কিংবা ছাত্র শিবিরের যে বর্তমানে যে ডাকসু জাকসু নির্বাচনগুলো হচ্ছে, সেই প্রভাবটা এখন এখানে এসে পড়তেছে। তারা বিচার না করার কারণেই সব মানুষ কিংবা মেয়েরা বুঝতে পারছে যে তাদেরকে নির্বাচিত করলে আমরা আবার নির্যাতিত হব, আবার হল ছাড়া হতে হবে রাতে বারোটা বাজে, কখনো জঙ্গলে দেওয়া রয়েছে, রাস্তায় দেওয়া রয়েছে। ওই রাতটা ওখানে অনেক কালের রাত ছিল, আমরা তো অনেক কষ্ট করছি। ওই রাতের কথা মনে পড়লে এখনো কান্দা আছে আমাদের, বুঝছেন? আসলে ওই কাজগুলা করাটা ঠিক ছিল, ঠিক ছিল না।
হুম, জি, ধন্যবাদ।
ওই ওই এই প্রশ্নটার উত্তর আমার নুরুজ্জামান ভাই দেওয়া যাবে, কেন বিচারটা?
জি, ধন্যবাদ। শামীম হোসেন, শামীম।
তামিম হোসেন আনমিউট করেন ভাই, বলেন কোন প্রশ্ন দেখলাম। তামিম শুনতে পাচ্ছি না। ফরিদ আহমেদ।
উম, আসসালামু আলাইকুম।
ফরিদ সাহেব।
উম, স্যার, উম, এনামুল ভাই শুনতে পারতেছেন?
জি, শুনতে পাচ্ছি।
আমার যে দশ আহ, তিনজন যে আলোচনা করেন তাদের কাছে, সবার কাছে প্রশ্ন যে আপনারা কি মনে করেন কিনা সারা রাত মনে করেন জাতীয় দল ছাত্র ছাত্র দল চেষ্টা করছে অনেক ইয়া করার, আহ, তারপর সারাদিন চেষ্টা করছে, যখন দেখছে পারে নাই কিছু করতে, তখন কি তাদের মনে হয়েছে বর্জন করতে হবে? এটা কি আপনারা কি মনে করেন, মানে এই এই কারণেই কি বর্জন করছে কিনা, মানে পারে নাই বিধায়, মানে চেষ্টা করছে অনেক মেকানিজম করার, পারে নাই।
হুম, হুম। জি, ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব। জাহাঙ্গীর সাহেব বলেন, আনমিউট করেন।
জি ভাই, মনির ভাই, আপনি সহকারে সবাইকে সালাম।
জি। হুম।
ভাই, আমি প্রথমে প্রথমে ভাই আপনাকে আমি একটা কথা বলি।
জি, বলুন।
গতকালকে রবি ভাই আমাকে একটা তপকা দিছিল যে আমি বিএনপি করি, বহুত চাঁদাবাজি করছি। এটা আদৌ সত্য না। আমি ছিয়ানব্বই সালে জামাতের রোকন রোকন হয়েছি।
না, এটা তো আপনি আপনি গতকালকে বলার দরকার ছিল যদি সত্য না হয়, কিন্তু সত্য মিথ্যা তো এটা জাহাঙ্গীর সাহেব বলতে পারেন।
এখন আমি হ্যাঁ আমি আমারও তো সময় দেন নাই, লাস্টে সময় দেন নাই, এই কারণে আমি এটার প্রতিবাদ জানাইতেছি।
মানে আপনাকে তো পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে, পুরো সময় দেওয়া হয়েছে।
আচ্ছা, দ্বিতীয় কথা হলো,
আপনি প্রায় আট মিনিট সময় নিয়েছিলেন গতকাল।
সময় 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 দেওয়া হয়েছে ঠিক আছে ভাই, কিন্তু লাস্টে তো আমি কথাটা বলতে পারি নাই, সুযোগ পাই নাই ওরা দুজনের লাফালাফির কারণে। তো গত কয়েকদিন আগে তারেক জিয়ার একটা ভিডিও দেখছি, সরাসরি একটা লাইভ দেখছি।
হুম।
তারেক জিয়া বলছে যে আপনারা এলাকাতে বা বিভিন্ন জায়গাতে যেগুলো করতেছেন এগুলো আপনারা মনে করেন, আপনারা দেখেন যে মানুষের হাতে হাতে মোবাইল আছে, মানুষের হাতে হাতে মোবাইল আছে, মানুষের এগুলো সব দেখতেছে। আপনারা মনে করতে হবে যে আগামী নির্বাচন আপনারা পুলসিরাত পার হতে হবে। এই কথাটা তারেক জিয়া মাস দুই আগে এই কথাটা বা তিনিক আগে এই কথাটা বলছিল।
হুম।
এখন আমার প্রশ্ন হইল নুরুজ্জামান ভাইয়ের কাছে যে গতকালকে মারুফ মল্লিকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি কাজ ছিল রাত্রে? উনি কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাত্রে গেল এবং নির্বাচন কমিশনার যে ছিল ওনার সাথে বৈঠক করলো? আজকে আবার দেখা গেল এই ছাত্র দলের প্রথম একবারে একজনকে অ্যারেস্ট করছে, দ্বিতীয়বার আরেকজনকে অ্যারেস্ট করছে। প্রথম জনকে অ্যারেস্ট করার পরে ছেড়ে দিছে, দ্বিতীয় জনকে রাখি দিছে। তাইলে এরা সারাদিন এই চিন্তা করছে, রাত্রেও চিন্তা করছে, দিনেও চিন্তা করছে কিভাবে কারচুপি করি জয়যুক্ত হওয়া যায়, কিন্তু বাস্তবতা দেখছে যে সম্ভব না।
হুম।
এরপরে তারা নির্বাচন লাস্ট মুহূর্তে আসে, নির্বাচন শেষ হইবার কিছুক্ষণ আগে তারা ভোট বর্জন করছে। এরপরে আমরা দেখছি রাত্রে ছয়টা পর্যন্ত লাইনে ছেলে মেয়েরা দাঁড়ায় ভোট দিছে।
হুম।
এগুলোর কারণ কি? এগুলা মানুষে তো এখন দেখতেছে। আর কেউ যদি কোনো কথা বলে তাকে আওয়ামী লীগের মতো তাকে আওয়ামী লীগের মতো তাকে তক লাগায়, তাকে আগুনের মতো তক লাগায়, তার উপর খেপি যায়, প্রশ্ন করে না কা, এ- এ- এখানে আপনার এই আহ, বিভিন্ন ধরনের ক- কথা বলে, এগুলা ভাই আমরা আওয়ামী লীগের আমলে শুনছি, এখন আর আমরা শুনতে রাজি না।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। ধন্যবাদ। সাকিব, সাকিব আরেকজন আছেন, সাকিব মোল্লা বলেন। সাকিব সাহেব আনমিউট করেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি নুরুজ্জামান স্যারের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। স্যার একটু বলবেন, চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, কোন নির্বাচনটা সুষ্ঠু হয়েছে? আর ডাকসু নির্বাচনের কথা বলছেন, সারাদিন যে ছাত্র দলের পোলাপান যে মহড়া দেশে সভাপতি সেক্রেটারিতে শুরু করে, এতে কি বিএনপির মানে বদনাম হয়েছে না সুনাম হয়েছে? যেহেতু মহড়া তারা দিয়েছে, মেয়েদের সামনে মহড়া দেওয়াটা তারা একটু ভয় পাইছে, কারণ ছাত্রলীগ আগে মহড়া দিয়েছে, যার কারণে এর একটা প্রভাব পড়েছে কিনা স্যার বলবেন। আর আফসারি স্যারের কাছে আর একটা প্রশ্ন, যে চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে কিন্তু আমরা শোষণ মুক্ত হইতে পারিনি, হয়তো কি এপিট আর ওপিট ঘুরে আমাদের শোষণ করে, সেই একই মানে একই ধাঁচের শোষণ আসে, হয়তো পারে প্রেসক্রিপশন দেয় সেই হিসেবে আমাকে শোষণ করে। তা এই এইবার গণ অভ্যুত্থানের পরে কি এই শোষণ কি দেশ মুক্ত হবে না সেই শোষণের তলে আমরা যাব? ধন্যবাদ, আসসালামু আলাইকুম। স্যার একটু আফসারি স্যার একটু বলে যাবেন।
জি,